আজকের গল্পটি একজন চব্বিশ বছর বয়সী মেয়ে রুকাইয়াকে নিয়ে, যিনি সম্প্রতি তার পড়াশোনা শেষ করেছেন, কিন্তু সে তার ভবিষ্যতের কোনো পরিকল্পনা করেনি। তার পরিবারে তিনি, তার মা, বাবা এবং তার বড় ভাই থাকেন। তার বাবা ব্যবসা করেন এবং তার ভাই যেখানে কাজ পান সেখানেই হাত তাগিয়ে দেন। তাদের জীবন খুব ভালোই চলছিল এবং সবাই খুব খুশিতে ছিলেন। একদিন সুরাইয়ার বাবার চট্টগ্রামে চাকরি হয়ে যায়, যার ফলে তাদের বাড়ি ছেড়ে চট্টগ্রামে চলে যেতে হয়। তারা চট্টগ্রামে একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। রুকাইয়া তখন ভাবলেন যে তিনি কোনো চাকরি করবেন এবং পরিবারের আর্থিক কিছু সাহায্য করবেন। তিনি চাকরির খোঁজে অনেক অনেক ঘুরলেন, কিন্তু কোথাও কিছু জুটল না। তাই হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন। একদিন হঠাৎ গ্রাম থেকে ফোন আসে যে রুকাইয়ার আন্টির শরীর খুব খারাপ। এটা শুনে রুকাইয়ার মা এবং তার ভাই খুব তাড়াতাড়ি গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িতে শুধু রুকাইয়া আর তার বাবা রয়ে গেল। গ্রামে পৌঁছে ভাই ফোন করে জানালেন যে তাদের কমপক্ষে পনেরো থেকে বিশ দিন লাগবে। তিনি রুকাইয়াকে বাবার খেয়াল রাখতে বললেন, কারণ বাবা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সিগারেট খান এবং মদ পান করেন, এবং মদ খেয়ে তিনি এমন অবস্থায় চলে যান যে কিচ্ছু বোঝেন না। মাঝে মধ্যে তার প্যান্টও খুলে যায়। তাই রুকাইয়াই তার দেখাশোনা করতে হয়। একদিন অফিস থেকে ফিরে বললেন যে পরদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু আসবে। রুকাইয়া বুঝলেন যে বাবা এবার মদ খাবার পরিকল্পনা করেছেন। পরদিন বাবার অফিস ছুটি ছিল। তারা দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লেন। সকালে যখন রুকাইয়া বাড়ির কাজে ব্যস্ত ছিলেন, তখন হঠাৎ দরজার বেল বাজল। দরজা খুলে তিনি দেখলেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের একজন লোক দাঁড়িয়ে। লোকটি রুকাইয়াকে জিজ্ঞেস করলেন, তুমি কি রেজাউলের মেয়ে? রুকাইয়া হ্যাঁ বললেন। তারপর লোকে বলল, আপনি কি আমার বাবার বন্ধু? তিনি হেসে বললেন, হ্যাঁ, আমি তোমার বাবার বন্ধু এবং আমাকেই তোমার বাবা বাড়িতে ডেকেছেন। রুকাইয়া বুঝলেন এ সেই লোক যার কথা বাবা কাল বলেছিলেন। রুকাইয়া তাকে প্রণাম করলেন। লোকটি বললেন, খুশি থাকো। এরপর রুকাইয়া লক্ষ্য করলেন যে লোকটি তাকে একটু অন্যভাবে দেখছেন, বারবার তার বুকের দিকে তাকাচ্ছেন। রুকাইয়া ভাবলেন হয়তো এমনিই দেখছেন, তাই গায়ে লাগালেন না। ঠিক তখনই বাবা এসে পড়লেন এবং স্বাগত বলে দুজনে জড়িয়ে ধরলেন। তাদের দেখে রুকাইয়ারও ভালো লাগল। বাবা রুকাইয়াকে বললেন, জামা চা বানিয়ে আন। রুকাইয়া চা বানাতে চলে গেলেন। ওরা দুজনে গল্প শুরু করলেন। চা বানিয়ে আনার পর রুকাইয়া দেখলেন দুজনে হাসি ঠাট্টা করছেন। তিনি আগে বাবাকে চা দিলেন, তারপর তার সেই বন্ধুকে চা দিতে ঝুঁকতেই রুকাইয়া লক্ষ্য করলেন তিনি আবার তার বুকের দিকে তাকাচ্ছেন। তারপর তাকে দেখে বললেন, রেজাউল, তোমার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, ওর বয়স এখন কত হল? বাবা বললেন, এখন ওর বয়স চব্বিশ বছর। তার বন্ধু বললেন, তাড়াতাড়ি ওর বিয়ে দিয়ে দাও। এসব শুনে রুকাইয়া মুচকি হেসে তার ঘরে চলে গেলেন। সারা দিন বাবা আর তার বন্ধু গল্প করলেন।
সন্ধে হতেই রুকাইয়া বুঝলেন আজ এরা পার্টি করবে। বাবা তাকে বললেন, মা, পেঁয়াজ আর নোনতা কেটে একটা প্লেটে করে আন। রুকাইয়া দেখলেন বাবা মদের বোতল বার করেছেন। দুজনে টেবিলে বসে খেতে শুরু করলেন। রুকাইয়ার ভয় হচ্ছিল বাবা যেন বেশি না খান। ধীরে ধীরে পুরো বোতল শেষ করে ফেললেন। দুজনেই নেশার টাল হয়ে গেলেন এবং কিচ্ছু বুঝতে পারছিলেন না। রুকাইয়া বারবার বললেন, খেও না, কিন্তু ওরা রুকাইয়ার কোনো কথাই শুনলেন না। বাবা তো রোজই খান, তাই তাকে কোনোরকমে ঘরে শুইয়ে দিলেন। কিন্তু তার বন্ধুর নেশা এত বেশি হয়ে গিয়েছিল যে তিনি বাড়ি ফিরতেও পারবেন না। রোকাইয়া তাকে বাবার সমান মনে করতেন, তাই ভাবলেন আজ একে এখানেই শুইয়ে দিই। তাকে ঘরে নিয়ে শোয়ানোর চেষ্টা করলেন, কিন্তু তিনি এত ভারী ছিলেন যে রোকাইয়ার পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ল। নেশায় কি যেন বকবক করছিলেন। অনেক চেষ্টা করেও তিনি নড়লেন না। তারপর রোকাইয়া ভাবলেন আরেকবার চেষ্টা করি। বড় কষ্টে তাকে দাঁড় করালেন। দাঁড় করাতেই তিনি তার দুই হাত রোকাইয়ার কোমরে রাখলেন। রোকাইয়া ভাবলেন নেশায় আছেন তাই এমন করছেন, কিন্তু তারপর দেখলেন তিনি হাতটা ধীরে ধীরে নিচে নামিয়ে রোকাইয়ার পিছনে রেখে জোরে চাপ দিতে শুরু করলেন। রোকাইয়া হঠাৎ তাকে ধাক্কা দিলেন। তিনি পড়ে গিয়ে সোফায় আছড়ে পড়লেন। রোকাইয়া ভাবলেন নেশায় আছেন তাই এমন করছেন, তার কিচ্ছু জ্ঞান নেই। রোকাইয়া ভয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি তাকে সোফায় শুইয়ে কম্বল চাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। তারপর নিজের ঘরে গিয়ে রোকাইয়া শুয়ে পড়লেন। ঘুমোতে গিয়ে ভাবছিলেন, আঙ্কেলকে আমার এভাবে ধাক্কা দেওয়া উচিত হয়নি। তিনি নেশায় ছিলেন, কিচ্ছু বুঝতে পারেননি, তিনি তো বাবার সমান। সকালে তাড়াতাড়ি উঠে দেখলেন বাবা আর তার বন্ধু দুজনেই ঘুমোচ্ছেন। চা বানিয়ে তাদের জাগালেন। দুজনকে চা দিলেন। দুজনে ফ্রেশ হয়ে গেলেন। বাবা অফিসের জন্য তৈরি হতে লাগলেন। তিনি রোকাইয়াকে বললেন, জামা নাস্তা বানিয়ে আন। রোকাইয়া নাস্তা বানাতে গেলেন। নাস্তা নিয়ে আসতেই দেখলেন বাবার বন্ধু বারবার তার দিকে তাকাচ্ছেন। রোকাইয়া বুঝতে পারছিলেন না কেন এমন করছেন। হঠাৎ ভাইয়ের ফোন এলো। সে বলল, মাসির সঙ্গে মায়েরও শরীর খারাপ হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি গ্রামে আসতেই হবে। রোকাইয়া বাবাকে বললেন, বাবা, আমি একা এখানে কিভাবে থাকব, আমার ভয় করে। বাবা বললেন, আমারই বন্ধু ছুটিতে আসছে, ওরও একটা ঘর ভাড়া লাগবে, আমি গ্রাম থেকে ফিরে আসা পর্যন্ত ও এখানে থাকবে। বাবার বন্ধু বললেন, ঠিক আছে। বাবা তাকে বললেন, আমার মেয়ের খেয়াল রেখো। আঙ্কেল বললেন, রেজাউল, তুমি চিন্তা করো না, আমি তোমার মেয়ের নিজের মেয়ের মতো দেখাশোনা করব। তারপর বাবা গ্রামে চলে গেল। বাড়িতে শুধু রোকাইয়া আর আঙ্কেল রয়ে গেলেন। রোকাইয়া আঙ্কেলকে বললেন, আমি খাবার বানাচ্ছি, তারপর দুজনে বসে খাব। আঙ্কেল হ্যাঁ বললেন। রোকাইয়া খাবার বানিয়ে আনলেন। দুজনে বসে খেতে লাগলেন। খাওয়ার সময় আঙ্কেল বারবার রুকাইয়ার দিকে তাকাচ্ছিলেন। তারপর বললেন, মা, তুমি তো খুব সুন্দর দেখতে। রুকাইয়া ধন্যবাদ দিলেন। তারপর রুকাইয়া বললেন, আঙ্কেল, কাল রাতে আপনি অনেক বেশি মদ খেয়েছিলেন। তিনি হেসে বললেন, আজ থেকে কম খাব। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে এলো। আঙ্কেল বললেন, আমার জন্য একটা প্লেটে পেঁয়াজ আর নোনতা নিয়ে এসো। রুকাইয়া বুঝলেন আঙ্কেল আবার মদ খাবেন। বাবার মতো ওরও রোজ রাতে মদ খাওয়ার অভ্যেস হয়ে গেছে। রুকাইয়া নোনতার পেঁয়াজ এনে দিলেন। জিজ্ঞেস করলেন, মদে এমন কি আছে যে রোজ খান?
এটা খেলে কি মজাটাই লাগে? আঙ্কেল বললেন, হ্যাঁ, এটা খেলে খুব ভালো লাগে। রুকাইয়া বললেন, সত্যি? তিনি বললেন, একবার তুমিও খেয়ে দেখো। রুকাইয়া অনেকবার না বললেন, না, আমি মদ খাব না। কিন্তু আঙ্কেল খুব জেদ করলেন। তারপর শেষে রুকাইয়া রাজি হয়ে গেলেন। রুকাইয়া আঙ্কেলের সঙ্গে বসলেন। তিনি রুকাইয়াকে এক গ্লাস মদ দিলেন। মদ খেতেই রুকাইয়ার মাথা ঘুরতে শুরু করল। আঙ্কেলও খেতে লাগলেন। এভাবে তারা পুরো বোতল শেষ করে ফেললেন। রুকাইয়ার মাথা ঘুরছিল খুব, দাঁড়াতেও পারছিলেন না। দেখলেন আঙ্কেল উঠে জল খাচ্ছেন। রুকাইয়া তখন চোখে ঝাপসা দেখছিল, মাথাটা ভীষণ ঘুরছিল। আঙ্কেল তার কাছে এসে বললেন, মা, তুমি কোনো চিন্তা করো না, তোমার মা আর অ্যান্টি দুজনেই ঠিক হয়ে যাবে। তারপর রুকাইয়াকে জড়িয়ে ধরে শক্ত করে চেপে ধরলেন। দুই হাত রুকাইয়ার কোমরে রেখে বললেন, মা, তুমি চিন্তা করো না, নিশ্চিন্ত থাকো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। রুকাইয়া নেশায় ছিলেন, তাই কোনো রকম কথা বলতে পারছিলেন না। নেশা এত বেশি হয়ে গিয়েছিল যে হাঁটতেও পারছিলেন না। আঙ্কেল রুকাইয়াকে কোলে তুলে তার ঘরে নিয়ে শুইয়ে দিলেন। দরজা বন্ধ করে তার পাশে শুয়ে পড়লেন। বাইরে খুব জোরে হাওয়া বইছিল। রুকাইয়ার কিচ্ছু মনে নেই। তার অবস্থা খুব খারাপ ছিল। আঙ্কেল একটা কম্বল নিয়ে রুকাইয়ার গায়ে দিলেন। তারপর তিনিও কম্বলের নিচে ঢুকে পড়লেন। তারা দুজনে বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলেন। আঙ্কেলের খুব ঠান্ডা লাগছিল, তাই তিনি রুকাইয়াকে শক্ত করে জড়িয়ে ধরলেন। রুকাইয়ার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। নেশায় রুকাইয়ার কিচ্ছু জ্ঞান ছিল না। তারপর কখন ঘুমিয়ে পড়লেন জানেন না। সকালে উঠে দেখলেন তার হাত পা খুব ব্যথা করছে। তারপর দেখলেন আঙ্কেল তার পাশে ঘুমোচ্ছেন। তিনি পুরোপুরি কাপড় খুলে শুয়ে আছেন। রুকাইয়া ভয় পেয়ে গেলেন। তারপর দেখলেন তারও অর্ধেক কাপড় খোলা। তিনি আরও ঘাবড়ে গেলেন। বিছানা থেকে নামতে গিয়ে খুব জোরে ব্যথা অনুভব করলেন। সারা শরীরে ব্যথা। তাড়াতাড়ি কাপড় পরে হাঁটার চেষ্টা করলেন, কিন্তু ব্যথার জন্য হাঁটতেও কষ্ট হচ্ছিল। ব্যথা এত বেশি ছিল যে তিনি বুঝে গেলেন রাতে আঙ্কেল আর তার মধ্যে কিছু ভুল হয়েছে। রুকাইয়া ভয়ে কাঁদতে শুরু করলেন। মনে মনে ভাবতে লাগলেন, যদি এটা বাড়ির লোকেরা জানতে পারে তাহলে কি করব? তারপর তাড়াতাড়ি গোসল করে তৈরি হয়ে নিলেন। বাইরে আসতেই দেখলেন আঙ্কেল সেখানে আছেন। তিনি রুকাইয়াকে জিজ্ঞেস করলেন, কাল রাতে মদ কেমন লাগল, ঘুম কেমন হল? রুকাইয়া বললেন, মদ খেয়ে আমি খুব বড় ভুল করেছি। আঙ্কেল বললেন, কিচ্ছু হয়নি, আমার তো কাল রাতে খুব মজা লেগেছে, আমার জীবনের সবচেয়ে বড় দিন ছিল, এমন দিন আর আসবে না, সত্যি আমার খুব ভালো লেগেছে। রুকাইয়া সব বুঝে গেলেন। তিনি তার ঘরে চলে গেলেন। আধা ঘণ্টা পর বাবা ফিরে এলেন। বাইরে আসতেই বাবা বললেন, মা আর আন্টির শরীর এখন ঠিক আছে। তারপর আঙ্কেলকে জিজ্ঞেস করলেন, আমার মেয়ে তোমাকে বিরক্ত করেনি তো? আঙ্কেল হেসে বললেন, না, ও তো খুব শরীফ আর ভোলাভালা, আমাকে একটুও বিরক্ত করেনি। রুকাইয়া সব বুঝতে পারছিলেন। তিনি ঘরে চলে গেলেন। বাবার বন্ধুও তার বাড়ি চলে গেলেন। রুকাইয়া বসে বসে ভাবছিলেন তার মদ খাওয়া উচিত হয়নি। তারপর ভাবলেন, যা হয়ে গেছে তা হয়ে গেছে, আজ থেকে আর কখনো এমন ভুল করব না।
তো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগল? ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দেবেন এবং এরকম নতুন নতুন রোম্যান্স করার জন্য গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।